লিমের ধরা মাছ কেড়ে নিতে দল বেঁধে আসত সামুদ্রিক পাখিরা। সে পাখি শিকার শুরু করলেন লিম। এমনও হয়েছে প্রবল তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, পাখির কাঁচা রক্ত পান করে তৃষ্ণা মিটিয়েছেন তিনি। উনিশশো তেতাল্লিশ সালের এক উজ্জ্বল দিন সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন ব্রাজিলের কয়েকজন মৎস্যজীবী। হঠাৎ তাদের একজন দিগন্ত রেখার কাছাকাছি অদ্ভুত একটা জিনিস লক্ষ্য করেন। চেঁচিয়ে বাকিদের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। তীর থেকে মাইল নয়েক দূরত্বে একটা কালো দাগ এবার নজরে পড়ে তার সঙ্গীদেরও। জিনিসটা কি তা খতিয়ে দেখতে নৌকায় চেপে রওনা দেন তারা। জিনিসটার কাছাকাছি পৌঁছে বিস্ময়ে হতবাক হয়ে তারা দেখেন আট ফুটের সরু একটি কাঠের পাটাতনে এক ক্ষীণকায় চীনা মানুষ নাচছেন, তারস্বরে গান গাইছেন আর মাথার ওপর নিজের ছেঁড়া জামা তুলে বনবন করে ঘোরাচ্ছেন। দৃশ্যটা এতটাই অপরিচিত যে প্রথমটায় থতমত খেয়ে যান মৎস্যজীবীরা। লোকটার গায়ের চামড়া কড়া রোদে প্রায় ঝলসে গিয়েছে। চেহারা দেখেই বোঝা যাচ্ছে দীর্ঘদিন পেটে কিছু পড়েনি। অথচ উৎসাহ দেখো, কি প্রবল আনন্দে লোকটি তখন নাচছিল, গান গাইছিল, তা সে সময় তাদের পক্ষে বোঝা সম্ভব হয়নি। দিন কয়েক পরে এক দোভাষীর সাহায্যে তারা জানতে পারেন লোকটির নাম পুন লিম এবং লোকটি সাগরের বুকে ওই কাঠের ভেলাটিকে সম্বল করে একশো তেত্রিশ দিন কাটিয়েছেন। আজ পুন লিমের সেই অবিশ্বাস্য কাহিনী শুধু আপনাদের জন্য। পুন লিমের জন্ম চীনের দক্ষিণ কেন্দ্রীয় উপকূলের হেইনান দ্বীপের উনিশশো আঠেরো সালের আটই মার্চ। মৎস্যজীবী পরিবারে বড় হওয়ায় খুব অল্প বয়সেই সাঁতারে পারদর্শী হয়ে উঠেছিল পুন। তার যখন বছর দশেক বয়স, তাকে নিয়ে পরিবারে চলে এলো মালয়েশিয়ায়। সেখানেও মাছ ব্যবসার কাজকর্ম করতেন পুন লিম। উনিশশো বিয়াল্লিশ সাল নাগাদ লিমের কাজ জোটে চাইনিজ মার্চেন্ট মেরিনে। এস এস বেন লোমন্ড নামক একটি ব্রিটিশ জাহাজ তখন দক্ষিণ পূর্ব এশিয়ার থেকে অস্ট্রেলিয়ায় মালপত্র সরবরাহ করত। সেই জাহাজে স্টুয়ার্টের কাজ পেলেন লিম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে তখন, চারিদিকে যুদ্ধের করাল ছায়া। জাহাজের কর্মচারীরা এরকম আতঙ্কেই থাকত। সে বছর তেইশে নভেম্বর ব্রিটিশ নৌবাহিনীর ডেস্ট্রয়ার বেন লোমন্ডের ওপর হামলা চালালো এক জার্মান ডুবোজাহাজ। এমনিতেই বেন লোমন্ডের গতি অত্যন্ত কম। বিশালাকৃতির চেহারা নিয়ে মন্থর গতি জাহাজটি অস্ট্রেলিয়ার পথে পাড়ি দিয়েছিল। আশেপাশে মিত্রপক্ষের কোনো জাহাজও ছিল না। সেই সুযোগ নিয়ে জার্মান you বোটটি টর্পেডো ছোড়ে বেন লোমন্ডে। ডুবোজাহাজের আক্রমণ সতর্ক হওয়ার সুযোগ দেননি জাহাজের কর্মচারীদের। শেষ মুহূর্তে সামলাতে পারেননি নাবিকেরাও। ফলে জাহাজটি ঘায়েল হয়ে ধীরে ধীরে ডুবে যেতে থাকে। সলিল সমাধি হয় প্রায় সব যাত্রীরই। বেঁচে যান কেবলমাত্র লিম। সলিল সমাধি সম্ভবত তার নিয়তিতে ছিল না। জাহাজ ডোবার আগের মুহূর্তে একটি লাইফ জ্যাকেট জোগাড় করতে পেরেছিলেন লিম, তাই সম্বল করে জলে ঝাঁপিয়ে পড়েন। এক নাগাড়ে ঘন্টা দুয়েক সাঁতরে তার শরীর যখন ক্লান্ত, তখন সে আট ফুট বাই আট ফুট পাটাতনটি দেখতে পান লিম।
এই আশ্রয় একরকম তাকে বাঁচিয়েছিল। কিছুটা জিরিয়ে সবার আগে কি কি খাবার রয়েছে সঙ্গে একবার দেখে নেন লিম। জাহাজ থেকে কিছু মালপত্র জোগাড় করেছিলেন। চল্লিশ লিটার পানীয় জল, সুগার কিউবের একটা বস্তা, কয়েকটিন শুকনো বিস্কুট, চকলেট, একটা ইলেকট্রিক টর্চ ইত্যাদি ছিল তার সংগ্রহে। পরার মতন কিছু কাপড়ও ছিল সঙ্গে। কিন্তু আদিগন্ত নীল জল, কোনো ডাঙা চোখে পড়ছে না। অনির্দিষ্ট কালের জন্য কোনো পরিমাণ খাদ্য পানীয় যথেষ্ট নয়। কাজে লিম বুঝতে পারছিলেন যদি বাঁচতে হয় তাকে মাথা খাটাতেই হবে। কয়েকদিনের অপেক্ষা করে লিম বুঝতে পেরেছিলেন তাকে উদ্ধার করতে কেউ আসবে না। মহাসমুদ্রের মাঝে একমাত্র আশ্রয় এই পাটাতন। পানীয় জল ফুরিয়ে আসছে, খাদ্য ফুরিয়ে আসছে, বাঁচতে গেলে শরীর সুস্থ রাখতে হবে। লাইফ জ্যাকেটে করে বৃষ্টির জল সংগ্রহ করতে শুরু করলেন লিম। তারপরে ইলেকট্রিক স্টোভে তার বের করে পাটাতনে পেরেক দিয়ে তৈরি হলো বড়শি। মাছ ধরার অভিজ্ঞতা তার ছিলই। সমুদ্রে মাছ ধরে খিদে মেটালেন লিম। এইভাবে দিনের পর দিন কেটে গেল। প্রায় মাস চারেক সমুদ্রের সঙ্গে লড়াই করে বেঁচে থাকলেন লিম। সামুদ্রিক ঝড় তার আশ্রয় তছনছ করে দিত মাঝে মাঝেই। আবার নতুন উদ্যম নিয়ে শুরু করতেন। পানীয় জল পাওয়া যেত না দিনের পর দিন। অচেতন হয়ে এসেছে শরীর। এমন সময় মাথায় আরেকটা বুদ্ধি খেলে গেল তার। লিমের ধরা মাছ কেড়ে নিত দল বেঁধে আসত সামুদ্রিক পাখিরা। সেই পাখি শিকার শুরু করলেন লিম। এমনও হয়েছে প্রবল তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, পাখির কাঁচা রক্ত পান করে তৃষ্ণা মিটিয়েছেন তিনি। তার ওপর ছিল হাঙরের উৎপাত। একসময় বাধ্য হয়েই হাঙর শিকার করতে শুরু করলেন লিম। পাখির মাংস দিয়ে হাঙরের জন্য টোপ ফেলতেন। একদিন সেই টোপ গিলল একটি হাঙর। টেনে তাকে পাটাতনের উপর তুলে ফেললেন লিম। এতটাই বেপরোয়া হয়ে পড়েছিলেন, আধ ভর্তি জলের জাগ দিয়ে পিটিয়ে হাঙরটিকে মেরে ফেললেন তিনি। তারপরে হাঙরে পাখনা খেলেন তাড়িয়ে তাড়িয়ে। চীনের অত্যন্ত বিখ্যাত একটি পদ হাঙরের পাখনা। একশো তেত্রিশ দিন পরে যখন তাকে উদ্ধার করা হয়, লিম জানিয়েছিলেন জলের রং আকস্মিকভাবে বদলে যেতেই তিনি আঁচ করেছিলেন কাছে পিঠেই কোথাও ডাঙা রয়েছে। সেই তিন মৎস্যজীবীদের দৌলতেই প্রাণে বাঁচেন লিম। প্রায় কুড়ি পাউন্ডের মতো ওজন কমে গিয়েছিল তার। ব্রাজিলের এক হাসপাতালে মাস খানেক চিকিৎসা চলে। সুস্থ হয়ে ব্রিটেনে ফিরে যান লিম। পরে মার্কিন যুক্তরাষ্ট্রে পাকাপাকিভাবে চলে আসেন ভদ্রলোক। বাহাত্তর বছর বয়সে ব্রুকলিনে মারা যান পুন লিম, সমুদ্রের সঙ্গে লড়াই করে যিনি নিজের জীবন ছিনিয়ে এনেছিলেন।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।